বাড়ির মা নাই, বাপ নাই, কার কাছে যাব?
কেউ নাই, পরিবার কেউ নাই।
আহ মানুষের মধ্যে চোখের মধ্যে কান্না চলে আসলো।
এটা সুন্দর হয়েছে।
সে আসলে বাকরুদ্ধ, কথা বলতেও পারছে না। তার মনের মধ্যে যে দুঃখ খুব। এই মানুষটা একবারে শান্তশিষ্ট মানুষ। তাই আমরা জেলা ধরছি, তাই লড়াচড়া লাফালাফি কিচ্ছু করছেন না। কত লম্বা চুল, সিলেট রেল স্টেশন তার বাবনা পয়েন্টের এলাকাতে নাই ধরছি আমরা। চুল একবারে পাতলা, ময়লাও চুলও কম। বাড়ি কোন জায়গাত বা? হুম, বাড়ি কোথায়?
ময়মনসিংহ
ময়মনসিং। সিলেটে কতদিন থেকে?
ছোট থেকে।
ছোট থেকে? আচ্ছা আচ্ছা, বাড়ি ঘরে কেউ নেই? ময়মনসিং কোন উপজেলায় বাড়ি? হুম, কোথায়?
কাঠগোলা, কাঠগোলা,
কি
কাঠতলা,
বুঝি নাই কথাটা। ময়মনসিং কোন উপজেলায়?
কাঠগোলা।
কাঠগোলা।
কাঠগোলা, ময়মনসিংহ কাঠগোলা। গ্রামের নাম কি?
আপনার আপনার নাম কি? আপনার নামটা কি?
না, আমি এটা
হুম, আপনার নাম কি?
আমার নাম জুলহাস।
জুলহাস। কত সুন্দর নাম। তাই বাড়ি কইরা ময়মনসিংহ জেলাত, আর আসলে উপজেলার নাম পুরা কইতে পারে না, নাম জুলহাস কইছুন। সিলেট রেল স্টেশন এলাকা, বাবনা পয়েন্ট ওটা এলাকা তানে পাওয়া যায়। আজকে আমরা আইছি কেন ইয়া আরো দুইজনের চুল কাটছি। তার মাথার একবার পরিষ্কার আছে, ময়লা আবর্জনা কম আসলো। এই মানুষটার আসলে বড় রকমের চিকিৎসার দরকার। দেখো আমরা বেওয়ারিশ চিকিৎসা কেন্দ্র সিলেট না থাকার কারণে এখন আমরা খই লইয়া যাইতাম। মানুষটার ফাত কি পরিমাণ বড় রকমের, উফ কিতা হইতাম।
এটা কিভাবে হইছে?
রড ঢুকছি,
রড ঢুকি গেছে, এরপর ইনফেকশন হইছে।
রড ঢুকছে। কবে ঘটনা হয়েছে এটা? কি ঘটনা কি করে দিয়েছিল কেন?
একটা অটোর কামে গেছিল
অটোর কামে গেছলা কতদিন আগে?
বছর খানি আগে।
তাইলে এখন বাড়িতে যাও না কেন তাইলে?
ফ্যামিলি পরিবার আছে?
বাড়ি বাড়ির মা নাই, বাপ নাই, কার কাছে যাব?
কেউ নাই, পরিবার কেউ নাই,
আহ মানুষের মধ্যে চোখের মধ্যে কান্না চলে আসলো।
এটা সুন্দর হয়েছে।
তার বাড়িতে মা নেই, বাবা নেই।
কেউ নাই।
সে একটু আসলে অনেকটা দেবদাসের মতো আসলে হয়ে গেছে। সে আসলে বাকরুদ্ধ, কথা বলতেও পারছে না। তার মনের মধ্যে যে দুঃখ খুব, আসলে তিনি সুস্থ না পুরোপুরিভাবে অসুস্থ, অর্থাৎ মানসিক যে সমস্যা সেটা আসলে আমরাই বুঝতে পারতেছি না।
আমরা আসলে সিলেট একটা বেওয়ারিশ চিকিৎসা কেন্দ্র আমরা যদি করতাম পারি তাইলে এই মানুষগুলার অন্তত অন্তত পক্ষে আমরা চিকিৎসা করিয়া তারা ছাড়তাম পারবো। এই মুহূর্তে মানুষটারে যে রাস্তা ছাড়িয়া যাইতাম, ফালাইয়া যাইতাম, আমরা নিজের কাছেও খারাপ লাগে। তাই নিজে নিজে শরীরটা অনেকটা পরিষ্কার করিলে।